প্রিয় দর্শক মৃত্যুর পর ফেরেস্তারা লাশের সাথে কি করে আপনজন যখন লাশ দাফন করে চলে যায় তখন সেই লাশের সাথে কি করা আর এসে এবং আমরা যে পাঠ করলে কবরের প্রশ্নের জবাব দিতে পারবে প্রিয় ভাই বোনেরা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে আশা করি আপনি শেষ পর্যন্ত দেখবেন কবরের প্রথম রাত নিয়ে বিশ্বনাবী সাল্লু আলহিাসাল্লাম বলেন বান্দাকে যখন তার কবরে রাখা হয় এবং তাকে কবরে রেখে আপনজন শুধু এতটুকু দূরে চলে যায় যে তখনও ওই কবরস্থ ব্যক্তি তাদের জুতার শব্দ শুনতে পায় রসুল সাল্লু আলহি ওয়াসাল্লাম বলেন ঠিক সেই সময় তার নিকট দুজন ফেরেস্তা এসে তাকে বসিয়ে প্রশ্ন করা শুরু করে যখন সর্বপ্রথম মৃত ব্যক্তিকে শোয়া থেকে বসিয়ে দেওয়া হয় তখন মৃত ব্যক্তির কাছে মনে হয় সূর্য ডুবে যাচ্ছে সে বসে তার চক্ষুদয় মুছতে মুছতে বলতে থাকে তোমরা আমাকে ছেড়ে দাও আমি নামাজ আদায় করব সুভান আল্লাহ যেহেতু সূর্য ডুবে যাচ্ছে সে মনে করবে আজ তো আসরের নামাজ আদায় করি নাই তখন ফেরেস্তারা বুঝতে পারবে লোকটি দুনিয়াতে নামাজি এবং মুত্তাকি ছিল ফেরেস্তাগন তখন তাকে বলবে আপনি এখন কবরের জগতে এখানে নামাজ রোজা কিছুই নেই সুতরাং আপনি আমাদের প্রশ্নের উত্তর দিন এবার ফেরেস্তাগন লোকটিকে প্রশ্ন করতে থাকবে মান রাব্বুকা তোমার রব কে যদি সেই ব্যক্তি নেককার হয় তবে সে উত্তর দিবে রাব্বি আল্লাহ আমার রব আল্লাহ যাকে আমি দুনিয়াতে একটি মুহূর্তের জন্য ভুলে যাইনি তারপর ফেরেস তারা প্রশ্ন করবে মান দিন উকা তোমার দিন কি তোমার জীবন ব্যবস্থা কী যদি সেই ব্যক্তি নেককার হয় তবে বলবে দিনই আল ইসলাম আমার দিন হচ্ছে ইসলাম যার উপর সদা আমি অটল থাকার চেষ্টা করেছি কখনো বিচ্যুতি হলে ইস্তেকফার করেছি তখন ফেরেস তারা মুচকি হেসে প্রশ্ন করবে মান হাজার আজুল এ কে মৃত ব্যক্তি যদি নেককার হয় তাহলে বলবে না বিহম্মদুর রাসুল্লাহ তিনি আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলি ওয়াসাল্লাম এই প্রশ্নের উত্তর শুনে ফেরিস্তাগন বলবেন আপনি মোহাম্মদ সাল্লু আলী ওয়াসাল্লামকে কীভাবে চিনতে পারলেন এর আগে তো কখন আপনি দেখেননি বান্দা বলবে আমি আল্লাহর কিতাব পড়েছি এবং তার প্রতি ইমান এনেছি তাকে জীবনভর এতটা অনুসরণ করেছি যে হৃদয়ে তার ছবি এঁকে নিয়েছি আর পাকের হুকুমে তাকে এখন আমি চিনতে পেরেছি সুভান আল্লাহ প্রত্যেক মানুষকে মৃত্যু বরণ করতে হবে মৃত্যু থেকে পালিয়ে থাকার সুযোগ কারণেই মৃত্যুর পর মুমিনের প্রথম গন্তব্য কবর যে ব্যক্তি ভালো আমল করবে এবং আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার জন্য প্রস্তুতি নেবে কবর তার জন্য সুখ ও আনন্দের ঘর হবে সেখানে তার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দেওয়া হবে আর যে ব্যক্তি খারাপ আমল করবে এবং আল্লাহর আনুগত্যের ক্ষেত্রে ত্রুটি করবে কবর তার জন্য অন্ধকার ঘর হবে এজন্য আল্লাহ আল্লাহতালা বলেন কবরে মনকান নাকির ফেরেস্টার প্রশ্নের উত্তর তারাই দিতে পারবে যারা মৃত্যু পর্যন্ত ইমানের পথে প্রতিষ্ঠিত ছিল আর যারা ইহকালের পথে ইমানের পথে প্রতিষ্ঠিত ছিল না মৃত্যুর পর যারা নাকিরের সোয়াল জবাবে শুধু বলবে ল্রি লাদ্রি। আমি কিছুই জানি না হায় আফসোস আমি কিছুই জানি না সুতরাং মুমিন বান্দা প্রশ্নের উত্তর দেওয়ার সাথে সাথে আল্লাহ তালা ঘোষণা করবেন আমার বান্দা সত্য বলেছে অতএব তাকে জান্নাতের বিছানা বিছিয়ে দাও তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও এছাড়াও তার কবরে জান্নাতের দিকে একটি দরজা খুলে দাও সুভান তারপর তার দিকে জান্নাতে স্নিগ্ধকর হাওয়া ও সুগন্ধি প্রবাহিত হতে থাকবে এবং ওই দরজা তার দৃষ্টিসীমা পর্যন্ত সুপ্রশস্ত করে দেওয়া হবে সুভান আল্লাহ বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলেসালাম আরও বলেন মৃত ব্যক্তির কাছে একজন সুন্দর সুরভিত উত্তম পোশাক পরিহিত সুশ্রী ব্যক্তি আগমন করে বলবে সুসংবাদ গ্রহণ কর যা তোমাকে আনন্দিত করবে আজ তোমার প্রতিশ্রুত দিন ওই সুন্দর চেহারাধারী সুসংবাদদাতাকে বান্দা প্রশ্ন করবে আপনি কে সে বলবে আমি হলাম তোমার নেকামল বান্দা শুনে বলতে থাকবে কেয়ামত সংঘটিত হয়ে যাক কেননা সে জানে প্রকৃত জান্নাত কেয়ামত দিবস সংঘটিত না হওয়া পর্যন্ত পাওয়া যাবে না তখন ফেরেস্টাগণ বলতে থাকবে আপনি ঘুমান মুমিন বান্দা বলবে আমি আমার পরিবারের কাছে যেতে চাই তাদের এই সুসংবাদ জানিয়ে দিতে চাই ফেরেস্টাগণ আবার বলবে আপনি ঘুমান বাসরজাতের মতো যাকে তার প্রিয়জন ব্যতীত কেউ জাগিয়ে দেয় না তখন ওই বান্দার এক ঘুমে আল্লাহ তার শয্যা থেকে হাসরের মাঠে পুনরুত্থিত করবেন নবী করিম সাল্লু আলহ্লাম বলেন কবর পরকালের প্রথম ঘাঁটি কেউ যদি এখান থেকে মুক্তি পায় তাহলে পরবর্তী ঘাটিগুলো তার জন্য সহজ হবে নবী করিম সাল্লাম কাফিরদের মৃত্যু প্রসঙ্গে বলেন তার রুহকে তার শরীরে ফিরিয়ে আনা হয় এবং দুজন ফেরেস্তে এসে তাকে বসিয়ে প্রশ্ন করে তোমার রবকে সে উত্তর দেয় হায় আমি তো কিছুই জানি না তারপর তারা আবার প্রশ্ন করে তোমার দিন কি সে বলে হায় আমি তো কিছুই জানি না তখন ফেরেশ আবারও প্রশ্ন করে এই লোকটি তোমাদের মধ্যে প্রেরিত হয়েছিল তিনি কে তখন ওই ব্যক্তি বলে হায় আমি তো জানি না আমি তো তাকে চিনি না তখন আকাশের দিক থেকে একজন ঘোষণাকারী ঘোষণা করেন তার জন্য জাহান নামের একটি এনে বিছিয়ে দাও এবং তাকে জাহান নামের পোশাক পরিয়ে দাও আর তার কবরের সাথে জাহান নামের একটি দরজা খুলে দাও তিনি আরও বলেন অতপর তার দিকে জাহান নামের উত্তপ্ত বাতাস আসতে থাকে এছাড়াও তার কবরকে সংকীর্ণ করে দেওয়া হয় ফলে তার একদিকের পাঁজরের হাড় অপর দিকের পাঁজরের হাড়ের মধ্যে ঢুকে যায় তারপর কবরের পাপি বান্দার জন্য এক অন্ধ ও বধির ফেরেশটাকে নিযুক্ত করা হয় যার সঙ্গে একটি লোহার হাতুড়ি থাকবে যদি এটা দ্বারা পাহাড়কে আঘাত করা হয় তাহলে তার ধুলয় পরিণত হয়ে যাবে মহানবিশাসালাম বলেন তারপর তাকে হাতুড়ি দিয়ে সজোরে আঘাত করতে থাকে এতে সে বিকট শব্দে চিৎকার করতে থাকে যা মানুষ ও জিন ছাড়া পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সমস্ত জীবজন্তুই শুনতে পায় আঘাতের ফলে সে মাটিতে মিশে যায় বিশ্বনবী বলেন অতপর শাস্তি অব্যাহত রাখার জন্য পুনরায় তাকে রুহ ফেরত দেওয়া হয় এভাবে তাকে কিয়ামত পর্যন্ত শাস্তি দেওয়া হয় আল্লাহ আল্লাহতালা বলেন যখন হাসরের মাঠ কায়েমের জন্য সিঙ্গায় দ্বিতীয় ফুৎকার দেওয়া হয় তারা কবর থেকে উঠে তাদের রবের দিকে দৌড়াতে থাকবে তারা বলবে হায় দুর্ভাগ্য আমাদের আরামের নিদ্রা হতে কে উঠালো। ফেরেস্টাগন উত্তরে বলবে এটাই তো হল সেই দয়াময় আল্লাহ তালার প্রতিশ্রুত পুরস্কার দানের দিন যেই সত্য বাধা দিয়েছিল তোমাদেরকে মুমিন বান্দারা তাদের আরামের ঘুমে ডিস্টার্ব হওয়ার কারণেই প্রশ্নটা করবে যখন জানতে পারবে এই ঘুম থেকে তিনি উঠিয়েছেন যিনি আসলে এই মুমিন বান্দাদেরকে শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠতর পুরস্কার দিতে চান অন্তরে এই আশা জাগ্রত হওয়া মাত্র মুমিন মেক্তি আনন্দে উচ্ছ্বাসে চারদিকে চিৎকার চেঁচামেচি করে সবাইকে বলতে থাকবে দেখো আমার ডান হাতটা দেখো আমার আমল নামা আমার ডান হাতে দাবা হয়েছে আমি জানতাম এমন একটি দিন আসবে এত উচ্ছ্বাস এত আনন্দ আল্লাহ তালা বলেন এটাই তো শ্রেষ্ঠ সফলতা এটাই তো হচ্ছে প্রকৃত সফলতা যার জন্য আমাদের প্রতিযোগিতা করা উচিত এই দুনিয়ার জীবনে অর্থ সম্পদের পিছে প্রতিযোগিতা নয় প্রতিযোগিতা হবে জান্নাতে যাবার জন্য সুভান আল্লাহ প্রিয় ভাই বোনেরা আসুন এ পর্যায়ে আমরা জেনে নেই কোন আমল করলে কবরের ফেরেস্টাদের প্রশ্নের উত্তর সহজেই দিতে পারবেন আমরা একটি দোয়া শিখে নেব যে ব্যক্তি প্রতিদিন এই দোয়াটি পাঠ করবে তার জন্য আল্লাহ তালার পক্ষ হতে অনেক রহমত বর্ষিত হবে দোয়াটি পাঠ করলে আল্লাহ তালা ওই ব্যক্তির রিজিকের পেরেশানি দূর করে দিবেন এবং কবরের ফেরেশতাদের প্রশ্নের জবাব খুব সহজেই দেওয়া যাবে দোয়াটি স্ক্রিনে দিয়ে দেওয়া হল আপনারা লিখে রাখবেন এবং মুখস্থ করে ফেলবেন দোয়াটির উচ্চারণ হচ্ছে লা ইলাহা ইহু আল মালিকুল হকুল মুবিন মোহাম্মদুর রসুল উল্লাহ আসাদুল ওয়াদুল আমিন